লাল তারটি আপনি পজিটিভে অর্থাৎ প্লাসে যেখানে রয়েছে সেখানে কিন্তু কানেক্ট করবেন এবং কালো তারটিকে নেগেটিভ অর্থাৎ মাইনাস যেখানে রয়েছে সেখানে কানেক্ট করবেন। প্রোডাক্টটি সুরক্ষিত থাকবে। আর যদি আপনারা এই বিষয়টিকে কোনোভাবে ভুল করে উল্টো পাল্টা কানেকশন দেন তাহলে কিন্তু আপনার এই চার্জারটি কেটে যেতে পারে। আসসালামু আলাইকুম, ভালোবিডির পক্ষ থেকে দর্শক আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা যারা ভালোবিডির সাথে দীর্ঘদিন ধরে রয়েছে এবং শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে, তাদের জন্য আমরা চেষ্টা করছি কম দামে অর্থাৎ স্বল্প মূল্যে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলোর একটি বিশাল সম্ভার উপস্থাপন করার জন্য। আজকে তারই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি, সামনের সময়টিতে প্রচন্ড গরম আসছে এবং বাংলাদেশে যেহেতু আসলে বিদ্যুতের প্রচন্ড অভাব থেকেই যাচ্ছে এবং load shedding প্রতিনিয়ত আমাদের একটি বড় সমস্যা, সেক্ষেত্রে যারা ব্যাটারি চার্জার খুঁজতেছেন কিংবা ইনভার্টার খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি। চলুন আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে পরিচয় করে দিই সেই সকল ব্যাটারি চার্জার এবং ইনভার্টারগুলোর সাথে। দর্শক, আমরা প্রথমে আপনাদেরকে এখানে যেটি দেখাবো সেটি হচ্ছে যে আমাদের 5 অ্যাম্পিয়ারের একটি চার্জার। দেখতেই পাচ্ছেন এই 5 অ্যাম্পিয়ারের চার্জারটি দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। আমরা এখানে কিন্তু আপনাদের উদ্দেশ্যে সরাসরি খুলে দেখেছি। এটি হচ্ছে অত্যন্ত হ্যান্ডি একটি চার্জার। মূলত যারা সাধারণত ছোট 7 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার পর্যন্ত যে সমস্ত ব্যাটারিগুলো আছে, অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকেই 12 ভোল্টের ব্যাটারির কথা বলি, এই ব্যাটারিগুলো 7 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ার এবং 30 অ্যাম্পিয়ার পর্যন্ত যাদের করার ব্যাটারিগুলো চার্জ করতে প্রয়োজন তাদের জন্য কিন্তু এই চার্জারটি অত্যন্ত চমৎকার। খুব সহজেই আপনারা কিন্তু এই ধরনের চার্জারগুলো দিয়ে সহজেই চার্জ করতে পারবেন। বিশেষ করে অনেকেরই ই বাইক রয়েছে, তারা কিন্তু ই বাইকের এই চার্জারটি ব্যবহার করে 12 ভোল্টের ব্যাটারিকে কিন্তু চার্জ করতে পারবে। এই চমৎকার ব্যাটারি চার্জারটির একটি বৈশিষ্ট্য, যখনই ব্যাটারি চার্জ ফুল করে ফেলবে সাথে সাথে কিন্তু অটো কাট হয়ে, সেক্ষেত্রে ব্যাটারি দীর্ঘক্ষণ ধরে চার্জ হচ্ছে কিংবা ব্যাটারিটা ফুলে নষ্ট হয়ে যাবে, এই সমস্যাটা কিন্তু এটাতে নেই। এই ব্যাটারি চার্জারটির দাম মাত্র 750 টাকা। এই 10 অ্যাম্পিয়ার চার্জারটি কিন্তু মূলত হচ্ছে একটি ডিজিটাল চার্জার, যার মধ্যে একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। কত ভোল্ট কিংবা কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে সেটি কিন্তু আপনি অনায়াসেই এখানে দেখতে পাবেন। এই ডিজিটাল চার্জারটির ডিসপ্লে থাকাতে আপনি কিন্তু সহজেই এই বিষয়গুলো বুঝতে পারবেন এবং এটি কিন্তু ফুল চার্জ হয়ে যাওয়া মাত্র এটি কিন্তু চার্জ বন্ধ করে দিবে। ওভার চার্জ প্রোটেকশনের এই বিশেষ ভূমিকা থাকাতে এই চার্জারটি কিন্তু দীর্ঘদিন আমরা আপনাদের সামনে বিক্রি করে আসছি। কি কি প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন?
30 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করতে চাচ্ছেন কিংবা 70 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ করতে চাচ্ছেন, তারা এই ধরনের চার্জার ব্যবহার করবেন। তাতে করে এই চার্জারটি কিন্তু আপনাকে 7 থেকে 10 ঘন্টার মধ্যে আপনার ব্যাটারিটি ফুল চার্জ করে দিবে। এবং একটি বড় বিষয় হচ্ছে এর মধ্যে থেকে আপনার ব্যাটারিটি যদি ড্রেনেজ হতে থাকে, অর্থাৎ যারা সোলার ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে যদি ব্যবহার হতে থাকে, তাহলে সেই যে পরিমাণ চার্জ ক্ষয় হয়ে যাবে সেটি কিন্তু এটির মাধ্যমে পূরণ করে দিবে। এই চার্জারটি কিন্তু সরাসরি একটি এসি কর্ড রয়েছে এবং পেছনের দিকে কিন্তু একটি এক্সস্ট ফ্যান রয়েছে, অর্থাৎ এখান থেকে যে অতিরিক্ত তাপটি এটির ভেতরে হবে সেটি কিন্তু সরাসরি বের করে দিবে। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল চার্জিং স্টেশন রয়েছে। আপনারা অবশ্যই যখন এটি ব্যাটারির সাথে কানেকশন করবেন, একটি মাত্র ভুল কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন এটি না করবার জন্য। যখন আপনারা কানেকশন দিবেন, পজিটিভ তারটি অর্থাৎ লাল তারটি আপনি পজিটিভে অর্থাৎ প্লাসে যেখানে রয়েছে সেখানে কিন্তু কানেক্ট করবেন এবং কালো তারটিকে নেগেটিভ অর্থাৎ মাইনাস যেখানে রয়েছে সেখানে কানেক্ট করবেন। তাতে কিন্তু আপনার এই প্রোডাক্টটি সুরক্ষিত থাকবে। আর যদি আপনারা এই বিষয়টিকে কোনোভাবে ভুল করে উল্টো পাল্টা কানেকশন দেন, তাহলে কিন্তু আপনার এই চার্জারটি কেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনার এই মূল্যবান চার্জারটির কিন্তু সম্পূর্ণরূপে দায়ভার আপনার নিজেরই বহন করতে হবে। এই জিনিসটি আপনি যদি সতর্কতার সাথে ব্যবহার করেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই বিষয়টি আপনাদের প্রতি অত্যন্ত অনুরোধ রইল। দর্শক, এই ছোট্ট চার্জারটি আপনারা যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1200 টাকায়। দর্শক, মাত্র 1200 টাকায় এই 10 অ্যাম্পিয়ারের একটি চার্জার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং আপনাদের 30 থেকে 70 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো আপনারা অনায়াসে কিন্তু এর সাহায্যে চার্জ করতে পারবেন। এবার কিন্তু দর্শক আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেটি হচ্ছে 20 অ্যাম্পিয়ারের চার্জার। দেখতেই পাচ্ছেন এই চার্জারটিতে একটি ডিসপ্লে ইউনিট রয়েছে, পাশাপাশি একটি নব সিস্টেম কিন্তু দেওয়া আছে, আমরা যেটাকে প্রায় ভলিউম বলে থাকি। আসলে এই নবটি একটি রেগুলেটর, রেজিস্টার রেগুলেটর। এই রেগুলেটরটি ব্যবহার করে কিন্তু আপনি খুব সহজেই এখানকার অ্যাম্পিয়ারের চার্জিং ক্যাপাসিটিটাকে আপনি সুনির্দিষ্ট করে দিতে পারবেন। অর্থাৎ এই একটি মাত্র চার্জার মাত্র 1650 টাকায় যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে ইলেকট্রিসিটি থেকে আপনি কানেকশন দিয়ে রাখবেন, পেছনে কিন্তু একটি অ্যাডজাস্ট সিস্টেম আছে, ভেতরের তৈরিকৃত উত্তাপটিকে কিন্তু সে বের করে দিয়ে এটিকে ঠান্ডা রাখবে এবং পাশাপাশি এটির অ্যালুমিনিয়াম বডি কিন্তু এটির দীর্ঘস্থায়ী রক্ষা করবে। আপনি অল্প অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে হলে আপনি শুধুমাত্র এটিকে কমিয়ে দেবেন, আর বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ দিতে হয় সেক্ষেত্রে এটিকে বাড়িয়ে দেবেন। অর্থাৎ আপনি যদি 10 অ্যাম্পিয়ারের, 15 অ্যাম্পিয়ারের, 30 অ্যাম্পিয়ারের, 70 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে চান, সেই ক্ষেত্রে এটিকে আপনি 5 অ্যাম্পিয়ারেও চার্জ করতে পারবেন, একই সাথে এটিকে 10 অ্যাম্পিয়ারেও চার্জ করতে পারবেন এবং সর্বোচ্চ এটিকে 20 অ্যাম্পিয়ারে চার্জ করার ক্যাপাসিটি কিন্তু এর মধ্যে রয়েছে এবং সেটা নির্ধারণ করার জন্য আপনার হাতে কিন্তু ক্ষমতা দেয়া আছে।
ফলে এই চমৎকার বিষয়টি ভোল্টেজ প্রোটেকশন সহ আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে মাত্র 1650 টাকায় এই চমৎকার প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। শুধু ব্যবহার করার সময় যদি আপনারা একটু সতর্কতার সাথে ব্যবহার করেন তাহলে কিন্তু দীর্ঘদিন এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাটারিতে আপনারা চার্জ করছেন, কিন্তু ব্যাটারি থেকে সরাসরি এসিতে আপনারা অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো চালাতে চাচ্ছেন। আপনার ঘরের একটি ছোট ফ্যান রয়েছে, টেবিল ফ্যান, এসি, কিংবা একটি চার্জার রয়েছে, কিংবা টেলিভিশন চালাতে চাচ্ছেন। এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট আপনারা একই সাথে যদি আপনার ব্যাটারি থেকে চালাতে চান সেক্ষেত্রে ব্যাটারি থেকে আপনার এসিতে কনভার্সনের জন্য একটি ইনভার্টারের প্রয়োজন। সেই জন্য আমরা এখানে 1000 ওয়াটের একটি ইনভার্টার নিয়ে এসেছি। এই 1000 ওয়াটের ইনভার্টারটির বৈশিষ্ট্য হচ্ছে এটি আপনার সর্বোচ্চ 650 ওয়াট পর্যন্ত লোড সাপোর্ট দিতে কিন্তু সক্ষম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার হ্যান্ডি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির কিন্তু বাহিরের মেটালিক কন্ডিশনটি অত্যন্ত চমৎকার এবং এলিগেন্ট, এবং এটিতে কিন্তু স্পষ্টভাবে 1000 ওয়াট পর্যন্ত উল্লেখ করা আছে, যেটি ডিসি 12 ভোল্ট থেকে 220 ভোল্ট এসিতে কনভার্ট করবে। পাশাপাশি এটি দেখতেই পাচ্ছেন দুটি ব্যাটারি সাপোর্ট দেওয়া আছে, এই দুটির মধ্যে প্লাস এবং মাইনাস অর্থাৎ লাল এবং কালো করে দেওয়া আছে। এটির সাথে কিন্তু একটি আপনার ক্লিপির তার দেওয়া আছে, যেটির সাহায্যে আপনি সরাসরি ব্যাটারিতে কানেক্ট করতে পারবেন। তার পাশাপাশি অ্যাডজাস্ট সিস্টেম হিসেবে এটিকে ঠান্ডা রাখার জন্য একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং সামনের দিকে দেখুন আমরা এখানে অন এবং অফ করার জন্য একটি অপশন কিন্তু এখানে দেওয়া আছে, এবং একটি মাত্র আউটপুট সুইচ কিন্তু এখানে আপনারা ইনসার্ট করতে পারবেন। এখানে সকেটটি দেওয়া আছে 3 পিনের, যার কারণে আপনার 2 পিন অথবা 3 পিন যে কোনো সকেটে তারা অ্যাড করতে পারবেন। এবং এখানে চার্জিং এর জন্য একটি ইন্ডিকেটর, পাশাপাশি এটা ইউজ করার সময় ইউজের একটি ইন্ডিকেটর, দুটো কিন্তু দেওয়া আছে। যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে চার্জিং ইন্ডিকেটরটা বন্ধ হয়ে যাবে এবং অনায়াসে আপনি ওভার ভোল্টেজ কিন্তু এটার মাধ্যমে বন্ধ করে ফেলতে পারবেন। তো সেই ক্ষেত্রে পুরো সিস্টেমটি কিন্তু আমরা এখান থেকে দিয়েছি, অর্থাৎ ব্যাটারি থেকে সরাসরি যতটুকু আপনি ব্যবহার করবেন সেটি ব্যাটারির কন্ডিশন কি সেটি কিন্তু আপনারা এই দুটো ইন্ডিকেটরের মাধ্যমে সহজেই বুঝতে পারবেন। তো দর্শক, এখানে আমরা অন করলে সাথে সাথে কিন্তু আমাদের এই অন বাটনটি অর্থাৎ অ্যাক্টিভেশন বাটনটি চলে আসবে এবং যদি সেটি চার্জ শেষের দিকে অর্থাৎ 30% নেমে আসে তখন অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে আমাদেরকে ইন্ডিকেটরের মাধ্যমে সহজেই বলে দিবে যে আমার চার্জ ফুরিয়ে আসছে। তো দর্শক, এটির মাধ্যমে আপনি সর্বোচ্চ একটি লোড অর্থাৎ 650 ওয়াট পর্যন্ত আপনি অনায়াসে লোড দিতে পারবেন। ঘরের মধ্যে আমরা এটির মাধ্যমে দুটি ফ্যান, দুটি লাইট এবং তার পাশাপাশি একটি টেলিভিশন অনায়াসে কিন্তু চালাতে পারবো। যারা যা কম্পিউটার ব্যবহার করেন তারাও কিন্তু এর মাধ্যমে সরাসরি ব্যবহার করতে পারবেন।
তো দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1650 টাকায়। দর্শক, এই ধরনের 1000 ওয়াটের একটি ইনভার্টার মাত্র 1650 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো ধরনের গ্যারান্টি নেই। আমরা চেষ্টা করি এই প্রোডাক্টগুলো অত্যন্ত দক্ষভাবে বেছে চায়না থেকে নিয়ে আসার জন্য এবং অত্যন্ত অল্প মূল্যে আপনাদেরকে দেওয়ার জন্য, যার কারণে এই প্রোডাক্টগুলোর কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না। তবে এই প্রোডাক্টগুলো যথেষ্ট গুণগত মানে ভালো, যার কারণে আপনারা এর উপরে কিন্তু সহজেই ট্রাস্ট করতে পারেন এবং যারা অলরেডি এটা ব্যবহার করছেন তারা আমাদেরকে যথেষ্ট ভালো রিভিউ গত 5 থেকে 6 বছর দিচ্ছেন। তো দর্শক, আশা করছি আমাদের এই পুরো ভিডিওটা আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো দর্শক, আগামীতে আরও এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আপনার সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারে ফোন করে নিশ্চিত করতে হবে এবং কমপক্ষে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটিকে সংগ্রহ করতে হবে ঘর থেকে কুরিয়ারের মাধ্যমে। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।